তোমার হচ্ছে 500 সাবস্ক্রাইবার হলেই হবে, কিন্তু আমার এইখানে কিন্তু 6000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তারপরও কিন্তু আমার মানে monetization on হচ্ছে। সো হ্যালো গাইজ, আমি কৌস্তভ পোড়েল আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের যে বিষয় নিয়ে আমি কথা বলবো, যে সেই বিষয়টি হলো, এটা সবার জানা দরকার আছে যে তোমরা যারা ইউটিউব যারা করছো বা কেউ করবে বলে যদি ভাবছো, সেটা তোমরা অবশ্যই জেনে রাখো জিনিসটা আসলে কীরকমভাবে হয়। আমার যে ইউটিউব চ্যানেলটা আছে, আমার এই ইউটিউব চ্যানেলে মোটামুটি ভালোই ভিউ হয়েছে আর হয়েছে, কিন্তু তারপরও আমার monetization on হচ্ছে না। আসলে monetization on হলে কি কি হবে? monetization on হলে ইউটিউব থেকে যে মানে আর্নিং যেটা, সেটা তোমরা পাবে। আর monetization on করতে গেলে ইউটিউবের মানে ভিডিও থেকে যেগুলো তোমরা ভিডিও ছাড়ো, সেই ভিডিওর 4000 ঘন্টা কমপ্লিট করতে হবে। শর্ট ভিডিও বানাও, শর্ট ভিডিও থেকে তোমাকে 3 মিলিয়ন ভিউ হতে হবে, তবে monetization on হবে। আর যদি বড় ভিডিও বানাও, ভ্লগ ভিডিও বা যেসব ভিডিওগুলো হয় সেই ভিডিও যদি বানাও, তাহলে 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে, তবেই তোমার ইউটিউবের monetization on হবে। এটা ক্লিয়ার? এরপরে আমি বলবো যে আমার কেন এখনও monetization on হচ্ছে না। আমার কেন monetization on হচ্ছে না আমি আগে বলি। আমার কিন্তু 4000 ঘন্টা যে বড় ভিডিও যেটা, সেটা 4000 ঘন্টা সেটা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, শর্ট ভিডিও যেটা সেটা 3 মিলিয়ন হওয়ার কথা, আমার এখন 1.5 মিলিয়ন হয়েছে। আমার কিন্তু 1.5 মিলিয়ন হয়ে গেছে। শর্ট ভিডিও থেকে যদি আমার 1.5 মিলিয়ন থেকে যদি 3 মিলিয়ন হয়ে যায়, আমার কিন্তু monetization on হয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে এইটা, আমার যে 4000 ঘন্টা মানে কমপ্লিট হয়েছে, ওই 4000 ঘন্টাটা যেটা দেখায় ওইটা আসলে শর্ট ভিডিও আর যে ভ্লগ ভিডিও সেটার ওয়াচ টাইমটা দেখায়। তোমরা যারা ইউটিউব করছো, তোমরা তোমাদের ওই যে যেখান থেকে যে YT studio আছে সেখানে গিয়ে তোমরা ড্যাশবোর্ডে গিয়ে দেখতে পারো, ওখানে যে ঘন্টার টাইমটা থাকে ওইটা কিন্তু হচ্ছে যে ভ্লগ ভিডিও সেটার ওয়াচ টাইম, আর যেটা হচ্ছে শর্ট ভিডিও সেটার ওয়াচ টাইম, দুটো মিলিয়ে ওইখানে দেয়া থাকে। তো আমার কিন্তু 4000 ঘন্টা হয়ে গেছে, তবু আমার monetization on হচ্ছে না, কারণ হচ্ছে আমার ওই ভ্লগ ভিডিওতে কিন্তু 4000 ঘন্টা হয়নি, ভ্লগ ভিডিওটা থেকে 4000 ঘন্টা হয়নি, শর্ট ভিডিওটা মিলিয়ে 4000 ঘন্টা হয়েছে। ইউটিউবের চ্যানেল যদি মনিটাইজেশন করতে হয় তোমাকে ভ্লগ ভিডিও থেকে 4000 ঘন্টা করতে হবে, অথবা শর্ট ভিডিও যারা বানাচ্ছ শর্ট ভিডিও থেকে তোমাকে 3 মিলিয়ন ভিউ আনতে হবে লাস্ট 90 দিনের ভিতরে। আর খুব তাড়াতাড়ি যদি 4000 ঘন্টা কমপ্লিট করতে হয় তোমাকে ডেলি একটা তো মিনিমাম ছাড়তেই হবে, না হলে দুটো দুটো করে ভিডিও তোমাকে বানাতেই হবে, তবে তোমার খুব তাড়াতাড়ি ওয়াচ টাইমটা পূর্ণ হবে। আর আমি যেমন ভিডিও বানানোর টাইম পাই না, যখন এ হয় একটু আধটু করে বানাই, তো লাস্ট 90 দিনের ভিতরে তোমাকে এই যে ইউটিউবের যেটা ক্রাইটেরিয়া সেটা তোমাকে পূরণ করতে হবে। আর চেষ্টা করবে ডেলি ভিডিও বানাতে। আমি যেমন ডেলি ভিডিও বানাতে পারছি না, আমি ওই মাঝে সাঝে ভিডিও বানাচ্ছি, ছাড়ছি, যখন যেইটা বেশি ভিউ হচ্ছে সেইটা থেকে ওয়াচ টাইমটা একটু উঠে যাচ্ছে, বাকি আবার কদিন পর ডাউন হয়ে যাচ্ছে, আবার অনেক দিন পর যখন ছাড়ছি আবার ওয়াচ টাইমটা উঠে যাচ্ছে, আবার ডাউন হয়ে যাচ্ছে। কিন্তু সেটা করলে হবে না। তো আমিও চেষ্টা করব আমি ডেলি ভিডিও করার। তো এই হচ্ছে ইউটিউবের ব্যাপার। আর তোমরাও যারা ভাবছো যে আমারও 4000 ওয়াচ টাইম হয়ে গেছে, কেন তাহলে অন হচ্ছে না, হ্যাঁ, তো ইউটিউবের এই সেই সব কিছু দেখে ফেলছো তাও কিছু হচ্ছে না, তো ব্যাপারটা তোমরা পরিষ্কার ক্লিয়ার হয়ে যাও, এই হচ্ছে এর ব্যাপার। আর ইউটিউবের যে নতুন নিয়ম বের হয়েছে, তোমার হচ্ছে 500 সাবস্ক্রাইবার হলেই হবে, কিন্তু আমার এইখানে কিন্তু 6000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তারপরও কিন্তু আমার মানে monetization on হচ্ছে না। আমি অ্যাপ্লাই করে রেখেছি, ওরা নোটিফাই করবে আমাকে অটোমেটিক, সেটা আমার অ্যাপ্লাই হয়ে যাবে। তো তোমরা যারা ইউটিউব করছো তোমরা অবশ্যই এটা জেনে রাখো। এই ইনফরমেশন তোমাদের যদি কাজে লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, গুড নাইট, জয় হিন্দ।